আর আল্লাহর কাছে আমি দোহাই করে বলি, যদি মনে হয় আমার থেকে অন্য কোনো প্রার্থী ভালো কাজ করতে পারবে, তাহলে আপনারা তার কথা বলবেন, আমার কোনো আপত্তি নাই। আমরা আর প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। আমরা আর প্রতিহিংসার রাজনীতির দায় নিয়ে আমরা আর চলতে চাই না। এই তরুণ প্রজন্ম হচ্ছে চাকরি চায়, এই তরুণ প্রজন্ম হচ্ছে নতুন সমাজটা চায়, রাষ্ট্র কাঠামোর সংস্কার চায়, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন চায়। আমরা এই তরুণদের নিয়ে একটি সুখী সমৃদ্ধ সুন্দর দেবিদ্বার গড়ে তুলব এবং সেখানে আপনার সহযোগিতা প্রয়োজন। আপনারা সহযোগিতা করবেন না আমাকে? করবেন না আমাকে? প্রিয় শিক্ষার্থীরা, এখানে আপনারা যারা অনেকে উপস্থিত আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বাবা মার কাছে এই পরিবর্তনের বার্তাটা পৌঁছে দিবেন। আপনারা আপনাদের বাবা মাকে, আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে এই শাপলা কলি এবং গণভোটে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনাদের কাছে যদি মনে হয় শাপলা কলির প্রার্থী এই দেবিদ্বারকে উন্নতি করার, সমৃদ্ধ করার যোগ্যতা রয়েছে, কেবল তখনই আপনি আপনার বাবা মাকে বলবেন। আর আল্লাহর কাছে আমি দোহাই করে বলি, যদি মনে হয় আমার থেকে অন্য কোনো প্রার্থী ভালো কাজ করতে পারবে, তাহলে আপনারা তার কথা বলবেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যদি আপনার বিবেকের কাছে একবার বলে, আপনার বিবেককে প্রশ্ন করবেন, আপনি যে দলের রাজনীতি করেন না কেন, বিবেকের কাছে একবার যদি জিজ্ঞেস করেন যে এবার দলমতের ঊর্ধ্বে উঠে দেবিদ্বারের জন্য কে মূলত পরিবর্তন নিয়ে আসবে, আপনার বিবেক যদি আমার কথা বলে, তাহলে আমাকে ভোট দেওয়ার কথা বলবেন।